আমাদের সামনে যে ব্যাটারিটি আছে এটি হচ্ছে DJDC ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি, যেটি হচ্ছে বারো ভোল্টের একশো এম্পিয়ার। আপনারা একটা লিথিয়াম ব্যাটারি কিনলে কিন্তু আপনি যুগের পর যুগ ব্যবহার করতে পারবেন, কারণ এটার মধ্যে মেনটেন্যান্সের কোনো ঝামেলা নেই। একটা পানির ব্যাটারির ক্ষেত্রে বা লিড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে আপনাকে কিন্তু ব্যাটারির লেভেল চেক করে করে কিন্তু পানি দিতে হয়, কিন্তু লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে আপনার এই ধরনের কোনো ঝামেলাই নেই। আপনি মেনটেন্যান্স ফ্রি একবার কিনে সবসময় ব্যবহার করতে পারবেন। আজকে আমাদের সাথে যে ব্যাটারিটি আছে একশো এম্পিয়ারের বারো ভোল্টের, এটির প্রাইস হচ্ছে চব্বিশ হাজার আটশো টাকা। আপনারা আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, হটলাইন নাম্বারে যোগাযোগ করে এই ব্যাটারিটি কিন্তু কিনতে পারবেন। একশো এম্পিয়ারের এই লিথিয়াম ব্যাটারিটি আপনারা সব ধরনের পারপাসে ব্যবহার করতে পারবেন। বারো ভোল্টের সোলার হোম সিস্টেমে, তারপর হচ্ছে আপনি যদি চান অফগ্রিড সিস্টেম করতে সেটাতেও ব্যবহার করতে পারবেন, হাইব্রিড সেটআপেও আপনি ব্যবহার করতে পারবেন। আর পাশাপাশি এই ব্যাটারিগুলো কিন্তু খুব সহজে প্যারালাল এবং সিরিজ করা যায়। তো আপনি চাইলে একের অধিক ধরেন আটচল্লিশ ভোল্ট করতে চান, বারো ভোল্টের একশো এম্পিয়ারের চারটি ব্যাটারিও নিতে পারেন। আবার আটচল্লিশ ভোল্টের আমাদের কাছে একশো এম্পিয়ারের ব্যাটারি আছে, ওগুলোও নিতে পারেন। এই ব্যাটারিগুলো আপনাকে কিন্তু অনেক ফ্যাসিলিটি দিবে, যেটা হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারিতে আপনি পাবেন না। পাশাপাশি এই ব্যাটারিতে তো পানি দেওয়ার কোনো ঝামেলা নেই, ব্যাটারি লেভেল দেখার কোনো টেনশনই নেই। এই ব্যাটারিটি ফুললি সিল করা। আর এই ব্যাটারিগুলোর সেলও খুব এফিসিয়েন্ট, যেগুলো হচ্ছে রেটিং ওয়ান সি রেটিংয়ের। আর এটি কিন্তু আপনার সাইকেল কাউন্ট হচ্ছে চার হাজার সাইকেল। তো আপনি চার হাজার সাইকেল যদি হিসাব করেন, সেই ক্ষেত্রে আপনি যদি অ্যাভারেজে একদিনে যদি এক সাইকেল করেও খরচ করেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার নয় থেকে দশ বছরের মতো একটা টাইম আপনার হচ্ছে, যে প্রতিদিন যদি আপনি একবার ডিসচার্জ এবং চার্জিং করেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি দেখা যায় যে নয় দশ বছরের মতো ব্যবহার করা যায়। তো আপনি নিঃসন্দেহে আপনি এই ব্যাটারিটি নিতে পারেন, কারণ একশো এম্পিয়ারের একটা অ্যাসিড ব্যাটারির প্রাইসও কিন্তু আপনার এই রেঞ্জের আশপাশে এখন। তো আপনি চব্বিশ হাজার আটশো টাকায় আমাদের কাছে পাচ্ছেন এই DJDC ব্র্যান্ডের বারো ভোল্টের একশো এম্পিয়ার ব্যাটারিটি। আপনাদের এখন আমরা হচ্ছে দেখাবো এটা লোড টেস্ট করে। লোড টেস্টে আপনারা দেখতে পারবেন যে আসলে কতটুকু লোড নিচ্ছে। তো আমরা এখন চলে যাচ্ছি লোড টেস্টের ভিডিওতে। তো আমাদের কাছে যে ডিজিডিসির যে বারো ভোল্টের একশো এম্পিয়ার ব্যাটারিটি আছে, এটি এখন আমরা একটু টেস্ট করে দেখাবো আসলে এটা কতটুকু লোড নিতে পারে। এটা ফুল চার্জও নেই, আসলে এইটি পার্সেন্টের মতো চার্জ আছে। তো আমরা এখন আমাদের সামনে একটি বোর্ড আছে, যে বোর্ডটির মধ্যে হচ্ছে ষাটটি লাইট আছে, চারটি হচ্ছে একশো ওয়াটের এবং তিনটি হচ্ছে আপনার দুইশো ওয়াটের। তো এই বোর্ডটা থেকে লাইট জ্বালিয়ে দেখব কতটুকু চলে। চার্জ আদৌ আসলে ফুল নেই, তো সিক্সটি এইটি পার্সেন্ট চার্জের মধ্যে দেখি কতটুকু আমরা চালাতে পারি। আর ইনভার্টার হিসেবে আমরা নিয়েছি ইয়ংফার এক হাজার ওয়াটের একটা ইনভার্টার। তো প্রথমে আমাদের কাজ হচ্ছে আমরা ইনভার্টারটাকে ডিসকানেক্ট করে নিব। এই যে দেখতে পাচ্ছেন তার ডিসকানেক্ট করে নিলাম কারেন্ট থেকে। এরপর হচ্ছে আমরা ইনভার্টারটিকে হচ্ছে পাওয়ার দিব। ইনভার্টারটি পাওয়ার দিব হচ্ছে ব্যাটারির মাধ্যমে। এখন পজিটিভ লাইনটি দিলাম, এরপর হচ্ছে আমরা নেগেটিভ লাইনটি দিব।
তো আমরা কিন্তু ইনভার্টারটিকে কানেক্ট করে ফেলেছি পজিটিভ এবং নেগেটিভের মাধ্যমে। আর এখন আমাদের এই যে যে বোর্ডটি আছে, বোর্ডটির হচ্ছে এটি তার, বোর্ডটির প্লাগ। তো বোর্ডটি হচ্ছে আমি কানেক্ট করব। তো প্রথমে আমি সব লাইটগুলো অফ করে নিয়েছি, এরপর বোর্ডটা কানেক্ট করলাম। কানেক্ট করার পর আমি এখানে প্রথমে একশো ওয়াটের বাল্বগুলো জ্বালাবো। একটি, দুইটি, তিনটি, চারটি, এখানে কিন্তু চারশো ওয়াটের মতো লোড দিলাম। এরপর হচ্ছে আমি দুইশো ওয়াটের একটা বাল্ব জ্বালাবো। এখানে চলছে হচ্ছে ছয়শো ওয়াট এই ব্যাটারির মাধ্যমে। আর এখানে রানিং অবস্থায় ভোল্টেজ কিন্তু টুয়েলভ পয়েন্ট ফাইভ। আমাদের হটলাইন নাম্বারে কল করে কিন্তু আপনি এই ব্যাটারিটি অর্ডার করতে পারবেন। আর অর্ডার করলে আপনার কিন্তু সারা দেশে আপনার হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। Thanks for watching this video.